বন্ধুরা, এই ভিডিওতে আমি বলবো আমলকি খাওয়ার কি কি চমৎকার উপকারিতা আছে এবং কি কি উপায়ে এটিকে আমরা খেলে সবথেকে বেশি বেনিফিট পাবো। ফ্যাট লস, স্কিনের সমস্যা, চুলের সমস্যা থেকে শুরু করে diabetes, high blood pressure, cholesterol, fatty liver ও কিডনি পেশেন্টের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত উপকারী ফল। আমলকির এত এত উপকারিতা আছে যে এটিকে সুপার ফ্রুটের আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই এটা খেতে চান না, কারণ এর টেস্ট ভীষণ টক ও কষা কষা হয়। তাই আমলকি সারা বছর কিভাবে আপনারা খুব সহজেই খেতে পারেন তার উপায়ও এই ভিডিওতে জানাবো। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন motivation cube. তাহলে চলুন শুরু করা যাক। আমলকির এত গুণাগুণ বলতে গেলে আমলকি হলো গুণের ভাণ্ডার। তবে এখানে মেন মেন গুণাগুণের কথাগুলোই আমরা জানবো। Number one, boost immune system and skin health. আমলকিতে ভরপুর মাত্রায় ভিটামিন সি পাওয়া যায়। একটি আমলকিতে ছশো থেকে সাতশো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়, যেটা কুড়িটা কমলালেবুর সমান। এই প্রচুর ভিটামিন সি থাকার দরুন আমলকি আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, ফলে আমাদের বডি ইনফেকশান, সর্দি, কাশি, জ্বরের সঙ্গে লড়তে পারে এবং এগুলোকে প্রোটেক্ট করে। তাই প্রতিদিন যদি আপনি আমলকি খান তাহলে আপনার সর্দি, কাশি, জ্বর এগুলো হবেই না, আর বাই চান্স হয়ে গেলেও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ভিটামিন সি আমাদের শরীরে কোলাজেনের প্রোডাকশানকে বাড়িয়ে দেয়, ফলে স্কিনের ইলাস্টিসিটি বেড়ে যায়, স্কিনে এজ হওয়ার সাইনগুলো কমে যায় ও স্কিন আরও ব্রাইট হয়ে যায়। প্রতিদিন শরীরে ভিটামিন সি গেলে শরীরে আয়রনের অ্যাবজর্পশন প্রচুর বেড়ে যায়। তাই আমলকিকে রক্তাল্পতা রোগের জন্য একটি অত্যন্ত উপকারী সুপার ফ্রুট হিসেবে মানা হয়। Number two, control diabetes. আমলকির মধ্যে থাকা flavonoids, polyphenol, vitamin, minerals, fibre diabetes control করতে ভীষণভাবে সাহায্য করে। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। আমরা জানি বেদানায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, তাই বলা হয় একটা বেদানা খেলে সেটা আপনার একশোটা রোগ সারিয়ে ফেলতে পারে। কিন্তু একটা আমলকিতে একটা বেদানারও সতেরো গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটা আমাদের শরীরের সেল ড্যামেজকে বহুগুণে কমিয়ে দেয় আর আমাদের শরীরে কার্বোহাইড্রেটের ব্রেকডাউনকে অনেক স্লো করে দেয়। আবার আমলকিতে থাকা সলুবল ফাইবার আমাদের শরীরে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, ফলে এটাও কার্বোহাইড্রেটের ব্রেকডাউনকে স্লো করে দেয়, ফলে রক্তে গ্লুকোজ বা সুগার খুব ধীরে ধীরে মেশে, তাই হঠাৎ করে সুগার স্পাইক বেড়ে যায় না। এবং আমলকি প্যানক্রিয়াসের ফাংশনকেও সাপোর্ট করে, ফলে প্রয়োজনীয় ইনসুলিন খুব সহজেই উৎপন্ন হয় এবং এভাবে এটা ব্লাড সুগারকে বা ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখে। একটা স্টাডি হয়েছিল যেখানে ডায়াবেটিক পেশেন্টদের একুশ দিন হাফ চামচ করে আমলকির পাউডার খেতে দেওয়া হয়েছিল। তাতে দেখা গেছিল ফাস্টিং ব্লাড সুগার এবং পোস্টমিল ব্লাড সুগার অনেক কমে গেছিল। Number three, enhance liver health.
আমলকি ফ্যাটি লিভারের ক্ষেত্রে ওষুধের থেকে কম কিছু নয়। আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে উৎপন্ন হওয়া ফ্রি রেডিক্যালসগুলোকে নিউট্রালাইজ করে দেয়। ফ্রি রেডিক্যালস অ্যাকচুয়ালি আমাদের শরীরের বিভিন্ন জায়গার সেলকে ড্যামেজ করে। ফলে আমলকিতে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্টের জন্য আমাদের শরীর সেল ড্যামেজের হাত থেকে রক্ষা পায়, ফলে মানুষের আয়ু বাড়ে। আর বিভিন্ন ক্রনিক ডিজিজ যেমন diabetes, high blood pressure, arthritis, kidney problem এগুলো ভেতর থেকে ঠিক হতে থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস থেকে হওয়া লিভার ড্যামেজকে অনেক গুণে কমিয়ে দেয়। তাই যাদের ফ্যাটি লিভার আছে সেটা ধীরে ধীরে ঠিক হতে থাকে। Number four, promote heart health. আমলকি নিয়ে বহু স্টাডি হয়েছে, সেখানে দেখা গেছে আমলকি হার্টের পক্ষে খুবই উপকারী। আটানব্বই জনকে নিয়ে একটা স্টাডি হয় যাদের ব্লাড লিপিড লেভেল অস্বাভাবিক ছিল, তাদের বারো সপ্তাহ ধরে পাঁচশো মিলিগ্রাম করে আমলকি এক্সট্র্যাক্ট দেওয়া হয়েছিল। বারো সপ্তাহ পর দেখা গেছিল তাদের ট্রাইগ্লিসারাইড লেভেল কমে গেছিল, টোটাল কোলেস্টেরল এবং এলডিএল অর্থাৎ ব্যাড কোলেস্টেরল কমে গেছিল। সায়েন্টিস্টরা রিসার্চ করে দেখেছেন যে ধমনীতে বা রক্তনালীতে প্লাক থাকলে প্রতিদিন আমলকি খেলে তা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আবার আমলকি রক্তনালীকেও পরিষ্কার করে, ফলে হাই ব্লাড প্রেশার অটোমেটিক্যালি কমে গিয়ে ঠিক হয়ে যায়। Number five, supports healthy digestion. আমরা সবাই জানি আমলকি হজমে সাহায্য করে। আটষট্টি জনকে নিয়ে একটা স্টাডি হয় যাদের জিইআরডি বা গ্যাস্ট্রো ইসোফেগিয়াল রিফ্লাক্স ডিজিজ আছে, অর্থাৎ ধরুন যাদের কিছু খেলেই অ্যাসিড হয়ে যায়, গলা বুক জ্বালা করে, গলায় টকটক ঢেকর ওঠে, এমন মানুষদের নিয়ে পরীক্ষা করা হয়েছিল। তাদের চার সপ্তাহ ধরে পাঁচশো মিলিগ্রাম করে আমলকির এক্সট্রাক্ট খেতে দেওয়া হয়েছিল। চার সপ্তাহ পর দেখা যায় তাদের এই প্রবলেমগুলো তাৎপর্যপূর্ণভাবে কমে গেছিল। আমলকির ভেতর থাকা অ্যান্টিঅক্সিডেন্টের জন্য আমলকি স্টমাক আলসারকেও ঠিক করার ক্ষমতা রাখে। Number six, increase hair growth. আমলকি চুলের জন্য অত্যন্ত উপকারী একটি ফল, তাই আমলকিকে চুলের বিভিন্ন প্রোডাক্টে ইউজ করা হয়। যাদের চুল পড়ার সমস্যা আছে এরকম বিয়াল্লিশ জনকে নিয়ে একটি স্টাডি করা হয়েছিল। তাদেরকে আমলকি চুলে ইউজ করতে দেওয়া হয়েছিল। কিছুদিনের মধ্যেই দেখা যায় তাদের হেয়ার ফল তাৎপর্যপূর্ণভাবে কমে গেছিল ও চুল গ্রোথও হয়েছিল। চুলের গ্রোথের জন্য ও হেয়ার ফল ঠেকানোর জন্য আমলকি কিভাবে ইউজ করবেন তা পরে বলা আছে। Number seven, improve eye health. আমলকি চোখের পক্ষেও খুবই উপকারী। দেখা গেছে রেগুলার আমলকি খেলে চোখের এজিং স্লো হয়ে যায়, ডার্ক সার্কেল ভ্যানিশ হয়ে যায়। চোখে চশমা থাকলে আস্তে আস্তে তাও চলে যেতে পারে, অ্যাটলিস্ট চোখের পাওয়ার আর বাড়বে না। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটাই কিনা মেন চোখের হেলথকে ইমপ্রুভ করে। ভিটামিন এ যে শুধুমাত্র চোখের ভিশনকে ইমপ্রুভ করে তাই নয়, এটা এজ রিলেটেড মাস্কুলার ডিজেনারেশনের রিস্ককেও অনেক গুণে কমিয়ে দেয়। আর আমলকির মধ্যে যে ভিটামিন সি পাওয়া যায় সেটা চোখের ক্ষেত্রে বিভিন্ন ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করে, যেটা চোখকে কনজাক্টিভাইটিস বা অনেকে বলেন চোখে জয় বাংলা হয়েছে, অর্থাৎ যেটাই চোখ লাল হয়ে যায় সেটার থেকে চোখকে প্রোটেক্ট করে। Number eight, improve kidney health. আমলকির মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটা কিডনি হেলথকেও সাপোর্ট করে। স্টাডি দেখিয়েছে আমলকি কিডনি ড্যামেজ থেকে কিডনিকে প্রোটেক্ট করে ও কিডনি ফাংশনকে ঠিক রাখতে সাহায্য করে। আমলকি অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে দিয়ে বয়সজনিত কিডনি ডিসফাংশনকে প্রিভেন্ট করে। আবার আমলকি কিডনি ফাংশনকে নর্মাল রাখতে সাহায্য করে। Number nine, improve memory and brain health. আমলকির ভেতরে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস ও অ্যান্টিঅক্সিডেন্ট যে ফ্রি রেডিক্যালগুলো ব্রেনে অ্যাটাক করে ও ব্রেন সেলকে ড্যামেজ করে তাদের সঙ্গে ফাইট করে, ফলে মেমোরি ইমপ্রুভ হয়। আমলকির ভেতর প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যেটা যাদের ডিমেনশিয়া আছে, অর্থাৎ ধরুন ভুলে যাওয়ার রোগ আছে, তাদের ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করে। Number ten, provide energy. আয়ুর্বেদে আমলকিকে রসায়ন বলা হয়েছে, অর্থাৎ এমন ফুড যেটা পুরো শরীরে প্রাণশক্তির সঞ্চার করে। অনেকবার রাতে আমরা ভালোভাবে ঘুমিয়েও সারা দিন টায়ার্ড ফিল করি, এক্ষেত্রে আমলকি চমকপ্রদ ফল দেয়। আমলকি হলো একটা অ্যান্টি এজিং ফুড, অর্থাৎ প্রতিদিন আমলকি খেলে বেশি বয়সেও ইয়াং দেখাবে। এবারে বলি আমলকি কিভাবে খেলে বেশি ফল পাওয়া যাবে। সবথেকে ভালো হয় যদি ব্রেকফাস্টের আধ ঘন্টা আগে একটা আমলকি আপনি খালি পেটে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারেন। কিন্তু ম্যাক্সিমাম মানুষের পক্ষে এভাবে আমলকি খাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। নাম্বার ওয়ান, আমলকির জুস। একটা আমলকিকে ছোট ছোট পিস করে কেটে তার মধ্যে কিছুটা গোলমরিচ, কিছুটা জিরে, কিছুটা আদা ও কিছুটা সন্দক লবণ দিয়ে জল দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিন। লবণ না দিতে চাইলে দেবেন না। তারপর এটিকে ভালোভাবে ছেঁকে জুসটা বার করে নিন। কিন্তু সবথেকে ভালো হয় না ছাঁকা, কারণ না ছেঁকলে এর মধ্যে ফাইবারটা থাকবে। এবার এর সঙ্গে পরিমাণ মতো জল মিশিয়ে এক চামচ মধু তার মধ্যে মিশিয়ে এটি খেয়ে নিন। মধু না দিতে চাইলে দেবেন না, কিন্তু মধু দিলে খুব টেস্ট হয়। গোলমরিচ মেশানোর দরুন আমাদের শরীর আমলকির গুণাগুণ বেশি মাত্রায় অ্যাবজর্ব করতে পারে। এটা প্রতিদিন খেলে বডির ফ্যাটও কমতে থাকে। আপনার যদি চুল পড়া বা চুলের কোনো সমস্যা থাকে তাহলে এই জুসটা কারি পাতা দিয়ে বানান। প্রথমে ব্লেন্ডারে যা যা দিয়েছিলেন তা দিয়ে দিন, তারপর সাত আটটা কারি পাতা ছিঁড়ে তার মধ্যে ফেলে তারপরে ব্লেন্ড করে প্রতিদিন খান। আর পারলে আমলকির র জুস বানিয়ে নারকেল তেলের সঙ্গে এক দু চামচ র জুস মিশিয়ে প্রতিদিন মাথায় মাখুন। কিছুদিনের মধ্যেই ডিফারেন্স দেখতে পারবেন। আমলকির মতো কারি পাতাও হেয়ার ফলকে ভীষণভাবে প্রোটেক্ট করে। তাই আমলকি ও কারি পাতা দুজনা মিশে একটা জবরদস্ত কম্বিনেশন তৈরি করবে, যা চুল পড়া আটকানোর ক্ষেত্রে দুর্দান্ত কাজ করবে।
ডায়াবেটিস থাকলে আমলকির জুসে হলুদও মেশান। আমলকি, হলুদ আর কিছুটা গোলমরিচ দিয়ে এই জুসটা বানিয়ে প্রতিদিন খান। থাইরয়েড থাকলে আমলকি, ধনেপাতা এবং কিছুটা গোলমরিচ দিয়ে জুস বানিয়ে প্রতিদিন খান। এইভাবেই বিভিন্ন রোগের জন্য আপনারা বিভিন্নভাবে আমলকির জুস বানিয়ে খেতে পারেন। তবে শুধু আমলকি একাই একশো। নাম্বার টু, আমলকির চাটনি বানিয়ে খাবারের সঙ্গে খেতে পারেন। আমলকি ছোট ছোট পিস করে মিক্সিতে দিয়ে তার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, অল্প একটু জিরে, অল্প একটু গোলমরিচ এবং কিছুটা আদা, কয়েক টুকরো রসুন এবং কাঁচা লঙ্কা ও কিছুটা সন্দক লবণ দিয়ে ব্লেন্ড করে নিন। দেখবেন গ্রিন চাটনি তৈরি হয়ে গেছে। এটা আপনারা ভাত বা রুটির সঙ্গে খেতে পারেন। নাম্বার থ্রি, আমলকির আচার বানিয়ে খেতে পারেন। আমলকি দিয়ে খুব সুন্দর সুন্দর এবং টেস্টি আচার বানানো যায় ও স্টোর করেও রাখা যায়। ইউটিউবে আপনারা এই আমলকির আচারের রেসিপি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, তাহলে সারা বছর এটা খেতে পারবেন। নাম্বার ফোর, আমলকির মোরব্বা। এটা স্পেশালি বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা এটা ছাড়া আর অন্য কোনোভাবে আমলকি খেতে চায় না। তবে আমলকির মোরব্বা চিনি নয়, অবশ্যই গুড় দিয়ে তৈরি করবেন। বড়রা যদি এই আমলকির মোরব্বা খেতে চান তবে আমলকিটাকে ধুয়ে নিলে এক্সট্রা মিষ্টিটা বেরিয়ে যাবে। নাম্বার ফাইভ, আমলকির পাউডার। আমলকি ছোট ছোট পিস করে কেটে রোদে ভালো করে খটখটা করে শুকিয়ে নিন, তারপর মিক্সিতে গুঁড়ো করে রেখে দিন। প্রতিদিন এই গুঁড়ো হাফ চামচ করে গরম জলের সঙ্গে মিশিয়ে খান। আমলকির পাউডার বাজারেও কিনতে পাওয়া যায়, তবে কেউ যদি মুশকিলে পড়েন তাই এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা আমলকির পাউডার কিনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই হেল্প করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না। এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।